তোমাদেরকে বলবো বন্ধু ইসলাম কোনদিন কাউকে মারে নাই ইসলাম কারো কোনো গতি করে না নবীর আদর্শ আদর্শ তো যারা তারা কোনো দিন কোনো ধর্মকে গালি দিতে পারে না কোনো ধর্মের সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে না কোনো ধর্মের মানুষের সঙ্গে অন্যায় করতে পারে না তার কারণ কি জানে আল্লাহ নবী তাআলা নবী বিশ্বাস বস বস বিহিদি দেব বস

আগে 100 ঘন্টা কেটে দিলাম আমানাল আমি পুনরুধিরের মাথায় নিব রাসূলুল্লাহটাকে জানা নিলেন কাছে রেখে দিলেন নবী কোরআন শিক্ষা দেন ছেলেদেরকে সাহাবা একরামদেরকে শিক্ষা দেন হাদিসের মধ্যে এসেছে হয় উকুম মান تغালবাল কোরআন ওয়া আলমাহু যারা কোরআন শিখে

পাঁচ দিনের মাথায় সবাই এক রামা সা ভিতরে বসা নবী যিনি কলারখানা টেনে করে ধরে তুললেন বিশ্ব নবী হিচিড়ে গেলেন সা বা একরা আমরা ফাসে দাঁড়ানো তদিনের চৌকো না মোটা মোটা হয়ে গেল আল্লাহর নবী বলেই ইচলিস ও সা বারা বস সমস্ত সা বসে গেলেন কিন্তু তো সোনার পান না কলার করে দিয়েছে গেল অনেক দূরে গিয়ে তিনি নিজের দুই পায়ের মিডিলে মাথা ভরে দিয়ে বসলেন আল্লাহ নবী নিজের দিকে মাথা করে বসে গেলেন কিছু গুণ পার আল্লাহর নবী দয় আর নবী উমর কে ডেকে বলেন উমর রে বলে এদিকে এসো কেন তুমি তাকে মেরেছো বলো যাও তাকে একশো খান টাকা দিয়ে দাও আর মারের বদলায় তাকে পাঁচ কিলো খেজুর দিয়ে দাও কি মহাব্বত কি ভালোবাসা কি প্রেম প্রীতি হাজরতি অমরুমত কি হেসে দিলেন দেখবেন আপনার আমার জন্য যদি কেউ বন্ধু হয়ে যদি ঝামেলা করতে যায় আর আপনি যদি তাকে যদি ঘুরে ধমক দেন তো কি বলবে তোমার তোর লেগে বলবো বাবা তুই আমাকে ধমক দিবে না বলবে না কিন্তু রসল্লা ধমক দিলেন কাকে

ইনি তো আবদুল্লা সন্তান ইনি তো মামিনের লু দয়াগ এ বাবা কিনা কিনাজ বলুন ওদুল আছে না আল্লাহর নবী মায়া নবী গিয়ে নবী আমার জীবনের জীব নবী মায়া নবী গুণি নবী আমার জীবনের জীব আপনি আমার জীবন সাথী অনু

আপনি হইলা লুগনগর উম্মতের আপনজন আল্লাহর নবী মায়ের নবী আপনি নবী আমার জীবনের জীবন দেখিয়া আপনার মজে যা কবতি হল খাদি যা দেখিয়া আপনার মজে যা কবতি হল খাদি যা

আপুনা কে বানাইলো আপনজন আল্লাহর নবী হে মায়া নবী গা আপনি নবী আমার জীবনের জীব বল হে মুসলমান তুমি তো দা নবী মায়া দবেরahmatulil alame ওয়াইহুদিকে দেখে বলে বাইহুদি তুমি এখানে এসো তোমার টাকার প্রয়োজন ছিল তুমি আমাকে কেন বললেন কেন তুমি আমাকে এসে গ আপনি আমাকে ক্ষমা করে দিবেন মাফ করে দিবেন ইহার আমি জাতিতে ইহুদি কিন্তু লবি আমি আপনার মত না বলে কার বলে আমি গোলাম ওই নবীর উম্মত বলে নিশা নবীর আলাইহিস সালামের জামানার উম্মত ইয়া রাসূলুল্লাহ ওগো নবী আমি তোর জাবরিন ইঞ্জিল কিতাবের ভেতরে দেখেছি পৃথিবীর জমিনে এমন একজন নবীন আবির্ভাব হবে পৃথিবীর এমন একজন নবী দুনিয়ার জমিনে আসবে চারা হবে সুন্দর যার চোখের বরু গলা হবে সুন্দর যার মাথার চুল গলা হবে অতি চমৎকার ওগ নবী যার চারা হবে অতি চমৎকার যারা দাগ বলে দেখলে ঝিলিক মারবে গো নবী আমি তোরা যিনি মধ্যে দেখে জি আর রাসূল আমি আপনাকে পরীক্ষা করার জন্য আপনি মাবিনার বিলার নাম ابي عبد اللهর সন্তান আমি আপনাকে পরীক্ষা করার জন্য এই কাজটা আমি করেছি আপনি দোয়া করে আপনি আমাকে ক্ষমা করে দিবেন maaf করে diben

আর পারতেন বসে এত সুন্দর লাগতো রাজাকে তার সিংহাসনে বসলে জানাগে তার থেকে বেশি ভালো লাগতো আবার রসুল কে রসহান মুসলমান নবীর আদর্শ আদৃত যারা হবে তারা কোনদিন অন্যায় করবে না কোনদিন ত্রুটি করবে না কোনদিন কোন ধর্মকে গালি দিবে না কোন ধর্মের মূর্তি ভাঙবে না কোন ধর্মের মন্দির ভাঙবে না কোন ধর্মের গীর্জা ভাঙবে না কোন ধর্মের গুরুদ্বার ভাঙবে না কোন ধর্মকে গালি দিবে না আজকে তোমরা এমন নেতা হয়েছো এমন নেতা হয়েছো অন্য ধর্মকে গালি না দিলে তোমাদের নেতা মানাবে না এমন নেতা তোমরা বনেছো অন্য ধর্মকে আঘাত না করলে তুমি নেতা হতে পারবে না নেতা ছিলেন তিনি যিনি হলেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন তিনি হলেন অর্থ জাহানের মালিক কে তিনি তিনি হযরতে ওমর নেতাকার বলে নেতাকারে কয় নেতার কর্ম কি নেতার কাজ কি ও মুসলমান একদিন रात्री বেলায় তিনি বেরিয়ে যান তার মনিবদেরকে দেখার জন্য তার পূজাদেরকে দেখার জন্য কোনো সিকিউরিটি নাই কোনো বডিগার্ড নাই কোনো রকম কোন তার পাহারাদার নাই আর আমাদের দেশে বড়জোর মিম্বার যদি হইতে পারে বাপজি তিনটি চারটি করে সিকিউরিটি কি বুঝেন আপনারা বলেন কথা কয় না হ্যাঁ কেন বলেন তো তিনটে চারটে মিম্বারের সিকিউরিটি কেন প্রধানের আটটা দশটা সিকিউরিটি কেন সভাপতি বলা সভাপতির এত বডিগার্ড কেন সে টিন চুরি করে খেয়েছে তার জন্য বডিগার্ড লাগিয়েছে কি কথা কেন হ্যাঁ

তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কান্না করে আর বলে আমার গন আমার প্রভু আমি এত রাত্রি কি করব ওই হদির সঙ্গে ছিল বিবি বিবি ছিল আর বিবিকে কে তাম্বু গেড়েন তাম্বুর ভিতরে রেখে দেয় বিবির পিঠে ছিল বাচ্চা আর ওই বিবির পশু বেদনা উঠে যায় পশু বেদনা তাম্বু সাইডে রেখে দিলে রেখে দেওয়ার পরে তিনি কান্না করছেন হে আমার ঘর হে আমার প্রভু আমি এত রাত্রে দায় কোথায় পাব কোথায় কি করব। তিনি কান্নাই ভেঙে বলেন আর ইতিমধ্যে রাস্তা দিয়ে চলে যান যিনি অর্থ জাহানের খালিফা অর্থ জাহানের মন্ত্রী যিনি আমিরুল মোমিনী খালিফা তুল মুসলিম

কি নেতা চিন্তা করেন এই যদি মনে মনে করিল একে যত জোরে কথা বলি গরম করি দেখছে তত নরম হয়ে যায় ব্যাপারটাকে ব্যাপারটা কি তো চরু বা ডাকাত হতে পারে না দেখবেন রাস্তা দিয়ে যদি চরু বা ডাকাত গভীর রোজুনকে যায় আপনার বাড়ির পাজুর দিয়ে যায় আর আপনি যদি বলে কে যায় বলে তোর বাপ যায় কি না বলবে না জোরে বলুন ভুল বি বেশি কাহদা করবে তো ফটা ফটা

बिल पथी এই মদিনার যিনি গভর্নর যিনি অর্থ পৃথিবীর খলিফা তিনি নাকি ভালো মানুষ তিনি নাকি ভালো মানুষ দয়ার মানুষ তিনি নাকি আমি ওমর তিনি নাকি বড় দয়ালু তার কাছে সাহায্য আনতে যাচ্ছিলাম ইতিমধ্যে আমার সঙ্গে ছিল আমার বিবি আমার বিবির পেটে ছিল বাচ্চা আমার বিবির পশু বেদনা উঠে যায় রঘপথী আমার বিবি গেই টম্বুর ভিতরে বসিয়ে রেখেছি আমি বুঝি বুঝি একা গাননা করে যা হযরত ওমর পরিচয় দিলেন না কিছু বললেন না ভাই হুদির তুমি একটু ফেক্টন করো আল্লাহু আকবার ইওদি দিন হযরত ওমর বাণী চলে গেলেন বাড়িতে গিয়ে বিবিকে ডাক দিয়ে বললেন আব্দুল্লা রমা

রাজা তার মন্ত্রীদেরকে বুঝে শোনো আমাকে টাটকা মিথ্যে কথা যারা শোনাবা যা চাইবা তাই তো একাদ জন একাদ রকমের কথা বলে রাজা বুঝে দূর ইয়া মিথ্যা হইলো ইয়ে তো হামেশাই হয়ে থাকে একজন এসে বলছে যাহা বানা বলে কি হলো এক জায়গায় দেখলাম দশ জন মহিলা বসে আছে কয়জন দশ জন কিন্তু দেখলাম ওই দশ জন মহিলা চুপ করে মুখে কুলুপ দিয়ে বসা রাজা বলছে পাকা মিথ্যে কথা মেয়ে ছেলে বসে থাকবার কথা বলবে না তাই হ্যাঁ কোনদিন চুপ থাকতে পারে না এ বাবা আজকে জালসা শুনতেছে মা বোনেরা জালসা তো কমিশনে ঠিক না বেরিয়ে বলুন ওরা গল্প বেশি করে করে কিনা

এই তাই না এখনকার ছেলেরা বুঝতে পারবে না বুঝবে কেন বলেছে বাবা আগে কিন্তু তাই লাগতো আটটা দশটা করে আমাদের মা বোনদের সন্তান হতো কোন হসপিটাল যাওয়া লাগতো না কোন সিজার করার প্রয়োজন ছিল না ছিল কথা এখন কেন এখানে আটটা দশটা করে বাচ্চা হয়েছে কোন সিজন নাই কোন আপনার পড়াশুন নাই আর এখন ভাবছি পেটে যন্ত্রণা হতে দেরি আর তাড়াতাড়ি করি খসফটাও ভর্তি করতে দেরি না আরো তাড়াতাড়ি বলে না সুইমিং কেটে বেরি করে এলে ঠিক না পেঠি বলবো এ বাবা এটা ডিজিটাল যুগ এ ডিজিটাল যুগে বাবা খদ কি দেখবেন আরো সামনে যে দিন আচার অখদর হবে বাবা তার কারণ আমি আপনার দিকে বলি মায়ের গর্ভের দিকে দেখুন সন্তানদের জন্ম নিচে বাবা ফের থেকে বেরোতে দেরি বুড়োমু বুড়োমু কথা বলতে দেরি না

একে টেনশন ছিল কবে আসবে কখন আসবে রাস্তার দিকে চেয়ে বসে থাকতো ঠিক না পারি চলে বলো কথা কই না না আর এখন যদি স্বামী এক বছর বাড়িতে না তাকে বিবির কোনো টেনশন নাই মোবাইল থাকলেই হবে কথা কই না আপনাদের দিকে সব নাই নাকি আচ্ছা বাবা মোবাইল হবে মোবাইলে সবই হয় পরকিয়া থেকে পেম থেকে নিয়ে যা করু তাই হয় ঠিক না করে বলুন ভিডিও কল অডিও কল এ বাবা হোয়াটসঅ্যাপে কল এমএল আবার কি বলে কল রকমের কল হয় হয়

আসলাম কে দিয়ে বলে আসলাম রে বাই মালের দরজা খোল আমি যে বিশ্ব দেখেছি আসলাম কাল কেম তুর আল্লাহ আমাকে আসামির কাঠ গড়াই দাঁড় করে দেবে একাধিক করে দরজা কেনা খুলি দা হলো আপনার আটা কম মাইদা যা লাগে বস্তাই বলে নিলেন আসলাম কে বলে আসলাম আমার বোঝা না মাথায়

তিনি পাথর দিয়ে সুন্দর করে আকার তৈরি করলেন কাঁচা চলো জলে না যত ফুদায় তত আপনার ধোঁয়া বেরিয়ে যায় যত ফুদায় তত ধোঁয়া বেরিয়ে যায় কিছু কোন পরে খবর এসে গেল আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন এর বিবি ডাক দিয়ে বলে ওগো আমিরুল মুমিনিন আপনার বন্ধু আপনি বলুন আল্লাহ তার акты পুত্র সন্তান দিয়েছে এই কথা কোই হুদই ছেলের ময়ালাই জিলির দিকে লক্ষ্য না হযরতে আমিরুল মুমিনিন ওমর খাত্তান জিবি দরে বললেন ওগো খলিফাතුল মুসলিমিন ওগো বড় তো জানের মালি আমি আপনাকে না জেনে না বুঝে অনেক কথা বলেছি আপনি আমাকে দয়া করে মেহেরবানি করে maaf করে দি

আপনার কলময়পুরে মুসলমান হয়ে গেল আজ আমি আপনাদেরকে